সাদি মে পেয়াজ লেনাদেনা হারাম হ্যায়, আর ও শুনছে সাদি মে পেয়াজ লেনাদেনা হারাম হ্যায়। ট্রেনে বিক্রি হচ্ছে রুটি তরকারি, আর ও ঘুমিয়ে ঘুমিয়ে শুনছে রুটি সরকারি। বলে আয়, সবগুলো খেয়ে গলা পর্যন্ত খেয়ে এখন দোকানদার রুটিওয়ালা বলছে ভাই টাকা। বলে মারবো কম আর দৌড় করাবো বেশি। টাকা মানে? তুই তো বললি রুটি সরকারি, আমি জানি ট্রেনও সরকারি, ট্রেনের খাবারও সরকারি। বললো আমি সরকারি বলেছি না রুটি তরকারি বলেছি? খুব মার মারবো, আগে টাকা দে। তো ঘুমিয়ে ঘুমিয়ে শুনবেন না বাবাজি, কি তফসির শুনবেন আর ঘরে গিয়ে কি বর্ণনা করবেন, তখন যত দোষ নন্দ ঘোষ। বলে মনিরুল ইসলাম এসেছিল এই তফসির করে গেছে, আমরা এই বুঝেছি। খবরদার বাবাজি আমারে দোষারোপ করবেন না। আল্লাহ আমার, আল্লাহ তোমার এই বান্দাদেরকে তুমি ঘুম ছাড়িয়ে অন্তর দিয়ে মনের কান দিয়ে তাফসীর শোনার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। আমিন। আমার তাহলে আল্লাহ যারে চায় তাকে আল্লাহ হেদায়েত দেয়, আর মানুষ যদি নিয়ত করি ভালো হব তবে আল্লাহ আমাকে হেদায়েত দেবে, তাই তো বাবাজি? এইটা তো কোরআন দিয়ে শুনলাম। ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে হবে? আল্লাহ নবী আপনাদেরকে জিজ্ঞেস করি কিয়ামত কবে হবে, কোন নবী কি জানতেন? কোন নবী জানতেন কিয়ামত কবে হবে? পাঁচটা জিনিসের জ্ঞান আল্লাহ কাউকে দেননি, কোন নবীকে না, কোন ওলিকে না, কোন পীরকে না, কোন ইমানদারকে না, কোন মুমিনকে না, কোন মুমিনাতকে না, কোন মুসলিমিনকে না, কোন মুসলিমাতকে না, কাউকে পাঁচটা জিনিসের জ্ঞান আল্লাহ কিয়ামত পর্যন্ত দেবে না। তাহলে খালেক আর মাখলুকের ভিতরে ব্যবধান থাকবে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমান একুশ নম্বর পারায় বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। এই পাঁচটা এক একটা বাক্যের তাফসীর করলে অনেক লম্বা সময় চলে যাবে, আমি শর্টে বলে দিই। নাম্বার ওয়ান হলো কিয়ামত কবে হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান আমি আল্লাহ ছাড়া পৃথিবীর মাটিতে আর কেউ জানে না। কিয়ামতের জ্ঞান আল্লাহ ছাড়া আর কেউ, কিয়ামতের সুনির্দিষ্ট সময় আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে শুক্রবার হবে রাসূল বলে গেছেন। কোন শুক্রবার, কোন সময়, কটার সময়, এটা কিন্তু রাসূল বলেননি। আল্লাহ তাআলা এটাই বলেন, কিয়ামতের সুনির্দিষ্ট জ্ঞান একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। ওয়াইনাজিলুল গায়স, কোথায় কখন কোন সময়ে কতটা বৃষ্টি হবে আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। আবহাওয়া দপ্তর সম্ভাবনা দেবে, এত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, বৃষ্টি হতে পারে, কিন্তু নির্দিষ্টভাবে কোন জায়গায় কতটা কোন সময় হবে নির্দিষ্টভাবে আবহাওয়াবিদ বলতে পারবে না। সুনির্দিষ্ট জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। ওরা বলতে পারে যে বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে, হতে পারে, হবেই, হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দেওয়ার ক্ষমতা ওদের নাই। নাম্বার তিন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের সন্তান কালো হবে না ফর্সা হবে, লম্বা হবে না বেটে হবে, ডাক্তার হবে না মাস্টার হবে, ওলি হবে না চোর হবে, কেউ জানে গো? কেউ হবে? আল্লাহ তাআলা বলেন, এখন বিজ্ঞানের যুগ, তারা আল্ট্রাসোনোগ্রাফি করে তারা বলতে পারবে মায়ের গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা বলা যায়। কিন্তু তারপরেও প্রতিটা হসপিটাল নার্সিং হোমের গায়ে লেখা থাকে গর্ভের ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা দণ্ডনীয় আইনত অপরাধ, লেখা থাকে না থাকে না বলে? আর আমাদের পশ্চিমবঙ্গে লেখা থাকে, আপনাদের আসামে লেখা থাকে না যে পেটের বাচ্চা জন্মের আগে ছেলে হবে না মেয়ে হবে তা বলে দেওয়া দণ্ডনীয় অপরাধ, জেল হবে, জরিমানাও হবে। বড় ভয়, যদি বলে মেয়ে আর যদি হয় ছেলে, যদি হয় ছেলে, যদি হয় মেয়ে। আমার এক মামা তো মনে হয় পর্তুগালে থাকে, যেই ফ্ল্যাটে তিনি সেই মেয়েটি থাকতেন, পাশের ফ্ল্যাটে বাংলাদেশের আরেকজন কাপাল থাকতেন, স্বামী স্ত্রী থাকতেন। ডাক্তার বাবুরা সাড়ে নয় মাস পর্যন্ত, প্রায় দশ মাস পর্যন্ত প্রতি মাসে চেক আপ হয়েছে পর্তুগালের মাটিতে। বলল তোমার মেয়ে হবে, তোমার মেয়ে হবে। প্রতিবারে আল্ট্রাসোনোগ্রাফি করে দেখিয়ে দেয় এটা তোমার কন্যা। আমার মুসলমান বাবাজি, আমি শুনে অবাক হয়ে গেছি। বলল মেয়ে হবে, মেয়ে হবে। মেয়ে দুনিয়াতে আসার আগে এমন করে মেয়ের জন্য জুতা, জামা আর যত সামগ্রী সব কিনে রেডি। কারণ প্রতি মাসে চেক আপ করছে, প্রতি মাসেই বলছে মেয়ে হবে, সবকিছু কিনে রেডি। প্রথম সন্তান কন্যা সন্তান হবে, কত আনন্দ। ভাইরা আমার, খোদার কসম করে বলছি, যখন বাচ্চা পৃথিবীর আলো দেখলো, আল্লাহ যখন ওই ওই বান্দাটাকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন, সব দেখে অবাক। দশ মাস পর্যন্ত প্রতি মাসে চেক আপ করে বলল মেয়ে হবে, আর দশ মাস পরে দুনিয়ার আলো দেখলো আল্লাহর বান্দা পুত্র সন্তান। কি আশ্চর্য, এ ক্ষমতা কার? জোরে বলেন ক্ষমতা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিন আসমানের মালিক আমি আল্লাহ, এবং আমি আল্লাহ যাকে চাই পুত্র সন্তান দিই, যাকে চাই মেয়ে সন্তান দিই। আমি আল্লাহ যাকে চাই ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ দুটো দিই, পুত্র দিই আবার মেয়েও দিই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার আমি আল্লাহ যাকে চাই ছেলেও দিই না মেয়েও দিই না, বন্ধা করে রাখি, আমি আল্লাহ আট কুড়ো বানিয়ে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, সব ক্ষমতা আমি আল্লাহ আমার হাতে। দ্বিতীয় নম্বর, মায়ের গর্ভের সন্তান কালো হবে না ফর্সা হবে, লম্বা হবে না বেটে হবে, ছেলে হবে না মেয়ে হবে, সুনির্দিষ্টভাবে পৃথিবীর কোন ডাক্তার কোন বিজ্ঞান বলতে পারে না। পাঁচটা বলেছিলাম। প্রথম কিয়ামত, নাম্বার দুই কোথায় কতটুকু বৃষ্টি হবে, নাম্বার তিন মায়ের গর্ভের সন্তান।